সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার মেঘাইঘাট, পুরাতন মাইজবাড়ি, নতুন মাইজবাড়ি, খুদকান্দি, মাসুয়াকান্দি, সাউথটলা ও মানিকপটল সহ বেশ কয়েকটি এলাকায় অবৈধভাবে বাংলা ড্রেজার ব্যবহার করে বালু উত্তোলন করা হচ্ছে। এতে কৃষিজমি ও তীরবর্তী জনবসতি হুমকির মুখে পড়েছে এবং নদী ভাঙনের ঝুঁকি বেড়েছে। অভিযোগ রয়েছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজর এড়িয়ে অবৈধভাবে বালু উত্তোলন করে তা কৃষিজমিতে ফেলা হচ্ছে। ফলে শত শত একর জমি চাষের অনুপযোগী হয়ে পড়েছে, যা ভবিষ্যতে খাদ্য সংকটের কারণ হতে পারে। নির্ধারিত যন্ত্রপাতির পরিবর্তে বাংলা ড্রেজার ও ভলগেট ব্যবহারের অভিযোগ উঠেছে। বিশেষ করে কাজীপুরের বিভিন্ন স্থানে যমুনার মধ্য থেকে উত্তোলিত বালু কৃষিজমিতে ফেলে পরিবেশের মারাত্মক ক্ষতি করা হচ্ছে। এলাকাবাসীর অভিযোগ, প্রভাবশালী একটি চক্র সরকারি নীতিমালা উপেক্ষা করে প্রশাসনের নাকের ডগায় অবৈধভাবে বালু উত্তোলন ও বিক্রি করছে। অবৈধ বালু উত্তোলনের ফলে নদী ভাঙনের ঝুঁকি বেড়েছে এবং কৃষিজমি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ক্ষুব্ধ স্থানীয়রা সড়ক অবরোধ ও স্মারকলিপি প্রদানের সিদ্ধান্ত নিয়েছেন। দীর্ঘদিন ধরে কাজীপুরের বিভিন্ন স্থানে যমুনা নদী থেকে প্রভাবশালীরা কোটি কোটি সেফটি বালু উত্তোলন করে বিক্রি করছে। এতে করে যমুনার তীর রক্ষা প্রকল্পের বিভিন্ন স্থানে ভাঙন দেখা দিয়েছে। স্থানীয়রা আশঙ্কা করছেন, বর্ষার আগে কার্যকর ব্যবস্থা না নিলে নদী ভাঙন ও পরিবেশগত বিপর্যয় আরও তীব্র হবে। তারা দ্রুত প্রশাসনের কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য দাবি জানিয়েছেন, যাতে যমুনা নদী ও আশেপাশের এলাকার পরিবেশ রক্ষা করা যায়। ডেস্ক রিপোর্ট, দৈনিক জয়সাগর।